আলহামদুলিল্লাহ ভালোই আছি।
জোরে জোরে কথা বলতে হবে।
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
খাওয়া দাওয়া করেন নাই?
করছি, ভাত খাইছি,
কি খাইছেন? তো জোরে কথা বলেন না কেন?
ভাত খাইছি।
এই তো ভাত খাইছেন। কি করেন আপনি?
বাসায় কাজ করি।
জামাই কই গেছে?
জামাই বিয়া করে ফেলছি।
আপনি কি করছেন?
আমি বিয়া শাদি বই নাই, আমার বাবা মারা গেছে।
তা জামাই বিয়ে করছে কিসের জন্য? আপনি থাকতে জামাই বিয়ে করলো কি আর এক জায়গা?
আমার চোখের নজর খারাপ তাইতে
হ্যাঁ, জামাই চোখের নজর খারাপ না আপনার নজর খারাপ?
না, আমার নজর খারাপ থাকলে আমি তো আরেকটা বিয়াই বসতাম, তাহলে আর অপেক্ষায় থাকি কেন? 3 বছর ধরে জামাই সাইডে আইছি
দেশের বাড়ি কোথায়?
শেরপুর।
শেরপুর।
হুম,
আমি আপনার কথায় বোঝা যাচ্ছে তাই। আচ্ছা, এখন কি কাজ করেন আপনি?
বাসায় কাজ করি,
বাসায় কাজ করেন? কার বাসায় কাজ করেন?
মানুষের বাসায় কাজ করি।
কত করে নেন?
মাসে 3000 টাকা পাই।
মাসে 3000 টাকা। আচ্ছা, যাক ভালো। ছেলে মেয়ে হয়েছে একটা?
হ্যাঁ, একটা মেয়ে হয়েছে।
একটা মেয়ে হয়েছে মাত্র।
হ্যাঁ,
একটু নড়াচড়া দেন, আপনি শক্ত হয়ে গেছেন কেন? হ্যাঁ, এখন ইয়ে
আর লড়বো কইতে না, টেনশনই তো বাঁচি না, এত লড়াচড়া করবো কেমনে?
কিসের এত টেনশন?
টেনশনই তো, এই বয়সে স্বামী নাই, স্বামী বিয়া করে ফেলছে, টেনশন নাই। বাচ্চা আছে, মা আছে একজন, মারে চালান লাগে, বাচ্চারে চালান লাগে, নিজেও চলন লাগে। 3000 টাকা কাজ করে কি চলে?
তো এখন আপনার নাম কি?
আমার নাম রূপালী।
রূপালী। প্রতিবেদনে কি চাচ্ছেন আপনি?
ভালো একটা সুন্দর মনের মানুষ চাই। আমার স্বামী আমার থেকে বিয়া করে ফেলছে, আমিও চাই যে আমিও সংসার করি, ভালো একটা মনের মানুষ পরে দেখাইতে পারি যত।
আচ্ছা, যাক ভালো। তো যদি কেউ যোগাযোগ করে এই নাম্বার আমি বলে দেবো নাম্বার, আমি নাম্বারটা বলে দিচ্ছি 01705985816, 01705985816, 01705985816।
হ্যাঁ
দর্শকদের কিছু বলার আছে? দর্শকদের কিছু বলার আছে?
হ্যাঁ, বলবো কি?
তো।